এই শীতের ধামাকা অফার, মাত্র একশো পঞ্চাশ টাকায় বেডসের হেডফোন, মাত্র পঁয়তাল্লিশ টাকায় চার্জার, আর সাথে থাকছে ডাবল ইউএসবির চার্জার মাত্র পঞ্চান্ন টাকায়। আরও আছে সিঙ্গেল ইউএসবির চার্জার মাত্র পঞ্চান্ন টাকা। আরও আছে লাবুবু, যারা গার্লফ্রেন্ডের জন্য স্পেশালি গিফট করতে চান তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট মাত্র চারশো ষাট টাকায়। স্পেশাল এই ক্যাট হেডফোনটি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। সবচেয়ে কম দামের সেলফি স্টিক মাত্র একশো টাকা। আরও থাকছে স্পেশাল লাইট, টর্চ লাইট আছে, বিভিন্ন রকমের চার্জার পনেরো ওয়াট থেকে শুরু করে একশো ওয়াট পর্যন্ত, যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। থাকছে বিভিন্ন রকমের ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড হেডফোন, প্রাইস একেবারে সীমিত। এইটা পি নাইন মাত্র দুইশো আশি টাকা থেকে শুরু। দুইশো ঘন্টার নেকব্যান্ড পাবেন খুবই অল্প দামে, এটার প্রাইস চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ অরিজিনাল, আর কপি নিতে চাইলে তিনশো পঞ্চাশ। এছাড়াও দুইশো বিশ ঘন্টার ডিসপ্লে সহ আছে মাত্র পাঁচশো পঞ্চাশ। বিভিন্ন রকমের ফিচার সহ আছে রিডো ম্যাক্স, পাঁচ টাকা ভয়েস চেঞ্জ করা যায় এবং magnetic on off. Rocks music একশো বিশ ঘন্টা, প্রাইস মাত্র দুইশো বিশ টাকা।
Bluetooth mode.
পাচ্ছেন বিভিন্ন রকমের ব্লুটুথ স্পিকার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস হচ্ছে গিয়া চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও আছে গাড়ি স্পিকার, দেখতে একেবারে হুবহু গাড়ির মতো, কিন্তু দাম মাত্র পাঁচশো নব্বই টাকা। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আছে বিভিন্ন রকমের মাইক্রোফোন, থাকছে বিভিন্ন রকমের এএনসি ব্লুটুথ মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আমাদের জন্য কি কি প্রোডাক্ট নিয়ে আসছেন আপনি?
সো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে বিভিন্ন রকমের মোবাইল অ্যাক্সেসরিজ প্রোডাক্ট। সো আমাদের কাছে সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজের প্রোডাক্ট পাবেন, হেডফোন থেকে শুরু করে চার্জার, ব্লুটুথ, নেক ব্যান্ড, তারপর হচ্ছে কি স্পিকার, তারপর হচ্ছে গিয়ে আপনার এএনসি প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
তো ভাই আমরা অনেক রকমের প্রোডাক্ট দেখতে পাচ্ছি, শুরুতে আমাদেরকে কি দিয়ে শুরু করবেন বলেন?
সো বেশি কথা না বলে শুরুতে আমরা শুরু করতেছি হেডফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা, অনেক হেডফোন দেখা যাচ্ছে,
সো একটু কাছে আসেন। হুম এখানে হচ্ছে প্রথমে সর্বনিম্ন প্রাইসের আমি হেডফোন দিয়ে শুরু করছি। এটা হচ্ছে গিয়ে আপনার কিন হেডফোন, এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা।
জি, বিয়াল্লিশ টাকা।
এত কমে হেডফোন পাওয়া যায়?
হ্যাঁ, এরপরে আপনার হচ্ছে এইখানে আছে বিভিন্ন ধরনের হেডফোন, এটার প্রাইস হচ্ছে গিয়ে পঞ্চান্ন টাকা। তারপরে এই একটা আছে এবিজে, এটার প্রাইসও পঞ্চান্ন টাকা। তারপরে এইটার প্রাইস পঞ্চান্ন টাকা। তারপরে এই একটা আছে, এটার প্রাইস হচ্ছে পঁচাশি টাকা। তারপরে হচ্ছে এই একটা আছে, এটার প্রাইস পঞ্চান্ন টাকা। আমি বলে রাখছি যে আপনাদের যাদের হ্যাঁ আপনার যাদের প্রয়োজন তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, পাঠালে হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো।
অনেক রকমের হেডফোন দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এরপরে
এখন এখানে যদি নিতে চাই তাহলে কয় পিস করে নিতে হবে ভাই?
এইখানে নিতে চাইলে আপনার হচ্ছে পাইকারি আমরা মিনিমাম পাঁচ পিস করে বিক্রি করি যারা দোকানদার। তবে কেউ যদি খুচরা নিতে চায় তাহলে খুচরাও নিতে পারবে, আমাদের থেকে আসলে আমরা দিব, আমাদের হয়তো পাঁচ টাকা দশ টাকা বেশি দিতে হবে এই আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে নাকি?
না, প্রাইস বাড়বে না, জাস্ট হচ্ছে সামান্য।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি, তারপরে এই এই একটা হেডফোন, এটা হচ্ছে গিয়ে আপনার টাইপ সির মধ্যে, টাইপ সির মধ্যে এখানে দুইটা হেডফোন আছে আমাদের কাছে।
জি ভাই।
এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা আর এটার প্রাইস পড়বে একশো টাকা। তো এরপরে আমাদের কাছে আছে হচ্ছে গিয়ে ভিম্যাক্স এর কয়েকটা মডেলের হেডফোন আছে।
জি ভাই, অনেকে আমাদের কাছে ভিম্যাক্স এর হেডফোন চেয়ে থাকেন এলএফ সিরিজের।
এটার মধ্যে হুম
এই তো এলএফ সিরিজের এলএফ জিরো থ্রি নিয়ে আসছে ভাইয়া। তারপর ভাইয়া এটার দাম বোঝান।
এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন টাকা। তারপরে হচ্ছে এলএফ সিরিজের আরো কয়েকটা আছে, এখানে দুইটা আছে, এগুলোর দামও পঞ্চান্ন টাকা। এখানে দামি একটা আছে, হ্যাঁ ইউজি, এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা। তারপর হচ্ছে এইগুলোর প্রাইস হচ্ছে পঞ্চান্ন টাকা করে, এটার প্রাইসও পঞ্চান্ন টাকা। তবে বেশিরভাগ ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা পঞ্চান্ন টাকার মধ্যে রেখে থাকি।
মানে এভারেজে পঞ্চান্ন টাকা ধরে রাখা যায়।
হুম, তারপর হচ্ছে গিয়ে এই একটা অরিজিনাল প্রোডাক্ট আছে, এটার প্রাইস হচ্ছে গিয়ে পঁচাশি টাকা রিম্যাক্সের।
ভাইয়া এটা কি ভিম্যাক্স এর অরিজিনাল প্রোডাক্ট?
হ্যাঁ, এটা রিম্যাক্সের অরিজিনাল প্রোডাক্ট। আরও আছে ডিএম টেন, এটার প্রাইস মাত্র একশো পঁচিশ টাকা। এটা খুব ভালো কোয়ালিটির একটা হেডফোন, আপনারা চাইলে এটা নিতে পারেন, এটা খুব ডিমান্ডেবল হেডফোন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের হেডফোন আপনারা পেয়ে যাবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হেডফোন দিতে পারবো। এখন আপনাদেরকে দেখাবো কিছু ব্লুটুথ আইটেম। সো ব্লুটুথের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে এএনসি ফার্স্ট জেন, এটার প্রাইস মাত্র একশো নব্বই টাকা। এছাড়াও আরেকটা প্রোডাক্ট আছে সেম একই রকমের, এটার মধ্যে এটার প্রাইস হচ্ছে ও একশো নব্বই টাকা। আর এছাড়া নেকব্যান্ড সরি এছাড়া আপনার হচ্ছে এএনসির মধ্যে আছে কয়েক রকমের এএনসি, যেমন এএনসির এটা হচ্ছে সেকেন্ড জেনের সাদা, এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। এটা হচ্ছে এএনসির কালো, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, বর্তমানে এটার প্রাইস একটু হাই। হ্যাঁ, এরপরে আমাদের কাছে আছে এএনসি এ নাইন প্রো, এটা ডিসপ্লে সহ, এটার প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, এর মধ্যে আছে বন সাউন্ড, বন সাউন্ড এটার প্রাইস মাত্র তিনশো বিশ টাকা। এছাড়া সামনে আসেন, এখানে হচ্ছে আপনার বন সাউন্ডের মধ্যে প্রো টু আছে একটা, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। ভিম্যাক্সের এই প্রোডাক্টটা, ভিম্যাক্সের এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। হুম, তো আপনারা যারা আপনাদের গার্লফ্রেন্ডকে বা হচ্ছে আপনার উডবিকে গিফট করতে চান, তারা চাইলে আমাদের কাছে থেকে এটা নিতে পারেন, লাবুবু। হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের মডেলের আছে।
ভাই লাবুবু জিনিসটার মধ্যে কি কি আছে সবার টোটাল মিলে?
এটার প্রাইস হচ্ছে, এটার সাথে এটার সাথে আছে মূলত হচ্ছে একটা এয়ারপডস, হ্যাঁ এটার এয়ারপডস এর কেস আছে, সাথে একটা ছোট টয় আছে। হ্যাঁ, এটা ব্যাগের সাথে, হ্যাঁ চাবি রিং এর মতো, এটা ব্যাগের সাথে হচ্ছে ক্যারি করা যায়, রাখে।
চাবির রিং দেখতে পাচ্ছি ভাই,
এগুলোর মধ্যে পকেট সিস্টেমও আছে, যেগুলোর মধ্যে কয়েন রাখতে পারে, বিভিন্ন রকমের জিনিস রাখা যায়। এছাড়া আমাদের কাছে কম প্রাইসেরও আছে, এটা মেয়েরাও ইউজ করে, ছেলেরা ইউজ করে, গিফটের জিনিস, গিফট যে কেউ কে করতে পারে।
মানে এটা হয়তো মহিলাদের আইটেম নাকি, মেয়েরা সাথে ইউজ করে কলেজের। হ্যাঁ
হ্যাঁ, এছাড়া হচ্ছে আমাদের সবথেকে কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন ব্লুটুথের এই আইটেমগুলো, এয়ারপডস। এয়ারপডস এগুলোর প্রাইস মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনারা সরাসরি শপে আসলে বিভিন্ন ধরনের ব্লুটুথ আইটেম আপনাদেরকে দেখাতে পারবো। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের নেক ব্যান্ড আছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের নেক ব্যান্ড আছে। নেক ব্যান্ডের মধ্যে একশো বিশ ঘন্টার মধ্যে এটা আছে রক্স মিউজিক, এটা খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র দাম দুইশো বিশ টাকা। এরপরে আছে রিডো ম্যাক্সের, এটার প্রাইস একটু বেশি, এটা ভয়েস চেঞ্জিং অপশন আছে এবং ম্যাগনেটিক অন অফ এবং হচ্ছে ভাইব্রেট করে, এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এরপরে আছে হচ্ছে দুইশো বিশ ঘন্টার আইকিউ প্লাস, এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
তারপরে আছে দুইশো ঘন্টার হ্যাঁ রিডো, এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা। তারপরে আছে অরিজিনাল দুইশো ঘন্টার রিকার্সির প্রোডাক্ট, এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, যদি কপি নিতে চান তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আছে হচ্ছে একটা খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা একবার নিলে হুম হ্যাঁ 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 সবগুলো অ্যাভেলেবেল।
ভাই আমরা এখানে অনেক রকম কালেকশন দেখতে পাচ্ছি, সবগুলো অ্যাভেলেবেল তো ভাই?
আরও অনেক প্রোডাক্ট আছে, দেখায় শেষ করা যাবে না। এটার দাম মাত্র হচ্ছে গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আছে হচ্ছে গিয়া এম জিরো এইট, এটা হচ্ছে গিয়ে আপনার ভিম্যাক্স এর মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে ভিম্যাক্স এর উডব্যান্ড দুইশো চার আছে, এটার প্রাইস হচ্ছে গিয়া দুইশো ষাট টাকা।
ভিম্যাক্সের নেকব্যান্ডে কিন্তু খুব চাহিদা বাজারে।
হ্যাঁ, ভিম্যাক্স এর অনেক প্রোডাক্ট আছে, আপনি সামনে আসেন, এদিকে আসেন। ভিম্যাক্স এর এই যে এই যে নিচে ভিম্যাক্স এর এখানে আছে এম ইলেভেন, এটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এম জিরো ফাইভ, এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। তারপরে হচ্ছে এখানে আছে এম জিরো সিক্স, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এটা হচ্ছে গিয়া এম জিরো নাইন, এটার প্রাইস হচ্ছে গিয়া তিনশো আশি টাকা। তারপরে হচ্ছে ভিম্যাক্সে অনেক ধরনের প্রোডাক্ট, শুধু এইটা নয়, আমাদের কাছে সবচেয়ে কম প্রাইসের মধ্যেও প্রোডাক্ট আছে।
ভিম্যাক্সের অনেক পণ্য দেখতে পাচ্ছি ভাই।
যেমন এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে গিয়া লেনোভোর প্রোডাক্ট, এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা থেকে আমাদের কাছে শুরু হচ্ছে গিয়ে নেক ব্যান্ডে। এছাড়াও এছাড়া এখানে দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার চারশো তিরিশ টাকা।
ভাই এই দামে তো এখন হেডফোনও পাওয়া যায় না।
হ্যাঁ, লোগোটেকের লোগোটেকের হেডফোন, এটার মধ্যে একশো বিশ ঘন্টার আছে, সেটার প্রাইস হচ্ছে গিয়ে চারশো ষাট টাকা। এছাড়া বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যায়। আমাদের কাছে আছে হেডফোনের মধ্যে আছে জেবিএল এর এইট এইট ওয়ান, এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাত্র চারশো বিশ টাকায় পাইকারি এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আপনারা যারা এক পিস নিতে চান তাদেরকে আমরা এক পিসও পাইকারিতে দিব, যা শুধু আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসবেন, এসে নিয়ে যাবেন। এরপরে আছে হচ্ছে পি নাইন, পি নাইন এটার প্রাইস মাত্র হচ্ছে দুইশো আশি টাকা। এরপরে হচ্ছে T zero six, T zero six এটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হইলে হ্যাঁ, এটা এটা ওয়ের অরিজিনাল প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
দেখি ভাই অ্যাওয়ার অরিজিনাল প্রোডাক্ট তো?
না, এছাড়াও আরেকটা ধামাকা অফার আমরা প্রথমে দিয়েছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, এটা হ্যাঁ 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 খুব মার্কেট প্রাইস ছিল।
তো ভাই আমাদের আগের ভিডিওতে খুব মার্কেট পাইছে ভাই।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আমাদের স্টক প্রোডাক্ট, এটা আমরা সেল করে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায়। এটা মূলত ব্যাটারিতে একটু প্রবলেম আছে, যে কারণে আপনারা চাইলে তার দিয়ে ব্যবহার করতে পারবেন। এইটা হচ্ছে বক্স, বক্স খুবই আকর্ষণীয়, এটা আমরা নতুন বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এই মুহূর্তে স্টক যেহেতু শেষ হয়ে গেছে, শেষের দিকে আমাদের কাছে পনেরো বিশ পিসের মতো প্রোডাক্ট আছে, প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
এই অফারটি কতদিন পর্যন্ত থাকবে ভাই?
এই অফারটি হচ্ছে এখন থেকে পনেরো দিন পর্যন্ত থাকবে, যে আগে আসবেন আগে পাবেন।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের চার্জার আছে, আর এর মধ্যে ইমপ্যাক্স হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। সো আমরা দশ বছর ধরে মার্কেটে আছি, এই ব্র্যান্ডটা সেল করতেছি। আমাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব প্রোডাক্ট এবং কোয়ালিটিতে কোনো রকমের কম্প্রোমাইজ করতেছি না এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি। এই প্রোডাক্টটি, হ্যাঁ, এই ইমপ্যাক্সের প্রোডাক্টের সাথে আপনারা পাচ্ছেন ছয় মাসের গ্যারান্টি।
ভাই, প্রোডাক্টে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
আর এটার প্রাইস হচ্ছে এ সিক্সটি, এটার প্রাইস হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা পাইকারি। হ্যাঁ, এরপরে আছে হচ্ছে গিয়া এ নাইনটি, এ নাইনটি এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের পঁয়ত্রিশ ওয়াটের মধ্যে আছে এই একটা প্রোডাক্ট, এটা ডিসপ্লে সহ প্রোডাক্ট এবং হচ্ছে এটা পিডি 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 চার্জার বলি আমরা।
ভাই, ফাস্ট চার্জিং তো ওটা?
হ্যাঁ, এটা ফাস্ট চার্জিং, এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, যেমন এ পঁয়ষট্টি ওয়াটের ওয়ান প্লাসের আপনার হচ্ছে চার্জার আছে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা। এর তারপরে পঁচিশ ওয়াটের আইফোনের চার্জার আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে আইফোনের এটা হচ্ছে গিয়ে আপনার দুইশো আশি টাকা। আর চার্জারের মধ্যে আরেকটি চার্জার আছে তেত্রিশ ওয়াটের, এই চার্জারটি মাত্র তিনশো পঞ্চাশ টাকা উইথ ছয় মাসের গ্যারান্টি, এটা ছয় মাসের গ্যারান্টি পাবেন তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের শীতের ধামাকা অফার স্পেশাল ফ্যান, এটা গরমে এটার প্রাইস থাকে দুইশো বিশ টাকা, আমরা এখন শীত উপলক্ষে এটা দিচ্ছি মাত্র একশো সত্তর টাকা। এছাড়া ভিতরে আসেন, আমাদের কাছে আরো ফ্যান কালেকশন আছে, যেমন এই একটা ফ্যান আছে, এটা আমাদের গরমের সময় এটার প্রাইস থাকে চারশো বিশ টাকা, এই মুহূর্তে এটা দিয়ে দিচ্ছি তিন তিনশো আশি টাকায়, তিনশো। এছাড়া আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে দেখতে পাচ্ছেন এখানে।
ও অসাধারণ, অনেকগুলো ফ্যানই দেখতে পাচ্ছি ভাই।
এছাড়া আমাদের আমাদের ওয়্যার হাউসে প্রচুর পরিমাণে এই প্রোডাক্টটা আছে। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আছে আমাদের স্পেশাল প্রোডাক্ট হচ্ছে মাইক্রোফোন। মাইক্রোফোনের মধ্যে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, এস এক্স নাইন আছে, এটার প্রাইস মাত্র হচ্ছে নয়শো আশি টাকা। এছাড়া হচ্ছে কে থার্টি ফাইভ, এটার দাম হচ্ছে গিয়ে আপনার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর সবচাইতে কম দামের মধ্যে আছে কে এইট, মাত্র একশো আশি টাকা। এছাড়াও হচ্ছে স্পেশাল প্রোডাক্ট হচ্ছে উলানজির ডাব্লিউ এম টেন, যেটা আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্যবহার করতেছি। হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটি আশা করি বুঝতে পারতেছেন খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা মাত্র পাইকারি। সো আপনার যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের শপে এসে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন, অথবা আমাদের অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে।
ভাই, সব লোকেশনটা একবার বলে দিন।
এছাড়া আমাদের শপ লোকেশন হচ্ছে দুইশো একুশ fourth floor, Sundarban square market, Nawabpur road, Dhaka. So আমাদের শপের নাম হচ্ছে আলিফ ইমপেক্স ইন্টারন্যাশনাল। যদি কেউ না চিনে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমরা হচ্ছে ডিরেকশন দিয়ে দিব কিভাবে এখানে আসতে হবে। আপনাদেরকে দেখাবো হচ্ছে আমরা স্পিকার আইটেম। তো স্পিকার আইটেমের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে স্পিকার হচ্ছে গিয়ে এইটা, এইটার প্রাইস মাত্র একশো পঁয়ষট্টি টাকা। একশো পঁয়ষট্টি টাকার মধ্যে সবচেয়ে
ভাই, একশো পঁয়ষট্টি টাকা তো আমার স্পিকার সাউন্ড দিবে তো, আওয়াজ হবে তো ভাই?
জি ভাই অবশ্যই সাউন্ড দিবে, আওয়াজ হবে। একশো পঁয়ষট্টি টাকা প্রাইস এইটার।
এই কাঁচামরিচ নাকি ভাই?
হ্যাঁ
কাঁচামরিচ।
ঝাল বেশি এরকম কোনো কিছু?
এরকম টাইপের। তারপর হচ্ছে গিয়া একশো পঁচাশি টাকা হচ্ছে এই একটা আছে, একশো পঁচাশি টাকা। এটা হচ্ছে সেম টাইপেরই জেবিএল এরই, এটা একটু আপডেট মডেল, এটার প্রাইস একশো পঁচাশি টাকা। এরপরে হচ্ছে আমাদের কাছে আছে বিভিন্ন রকমের প্রোডাক্ট, যেমন হচ্ছে এই একটা আছে, এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এক্স তিনশো উনিশ, এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। তারপর হচ্ছে এই একটা আছে, এটা আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার তিনশো আশি টাকা। তারপর হচ্ছে এই একটা আছে, এটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস স্পিকার, জাস্ট আপনি ফোনটা সামনে রাখবেন, দেন দেখবেন আপনার ফোন ফোন থেকে এটা অটোমেটিকলি সিঙ্ক হয়ে স্পিকারে বাজতেছে, শব্দ করছে। এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আছে হচ্ছে এইটা আটশো এগারো, এক্স আটশো এগারো, এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এটা হট একটা প্রোডাক্ট, আমরা প্রচুর পরিমাণে এই প্রোডাক্টটা সেল করতেছি।
খুবই হট একটা প্রোডাক্ট, অনলাইনে অনেক চলে এই প্রোডাক্টটা।
এইটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরপরে এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা। এরপরে এই একটা আছে ডাব্লু পনেরো, এটাতে তিনশো তিরিশ টাকা। এরপর হচ্ছে গিয়া একটু আগে আমরা দেখাইছি প্রোডাক্টটা, এটা হচ্ছে গিয়া ভি এইট, হ্যাঁ আট জিবি লাইট সহ, এটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভি এইট আট জিবি লাইট চলে ভাই। আমরা কার স্পিকার দেখতে পাচ্ছি ভাই,
তারপরে হচ্ছে এরপরে কার স্পিকার দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is, যেমন আছে সেম এরকমই।
এটা কি অডি কার নাকি মার্সিডিজ, কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা মার এটা হচ্ছে গিয়া মার্সিডিজ বেঞ্চ। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা। এরপর হচ্ছে বড় সাইজের একটা আছে কার, এটার প্রাইস সাতশো চল্লিশ টাকা। এরপরে এই একটা আছে, এটা হচ্ছে গিয়া পি ওয়ান নাইন টু, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। সো আমাদের কাছে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, আপনাদের যার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে কিছু টিডাব্লিউএস আছে, যেমন এইটা, এটা প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, ডিসপ্লে সহ, হিউজ চলতেছে, খুবই ডিমান্ডেড প্রোডাক্ট। এছাড়া ভিম্যাক্স এর আমি আপনাদেরকে একটা ব্লুটুথ গুলো দেখাইতে খেয়াল নাই, সো আপনি ভিম্যাক্স এখানে বিভিন্ন রকমের ব্লুটুথ আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ এখানে ভিম্যাক্স এর আছে হচ্ছে টি জিরো থ্রি, এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা।
হুম, ভিম্যাক্সের আইটেম দিয়ে তো দেখি ভরা ভাই।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে হচ্ছে ভি থ্রি, ভিম্যাক্স এর এই ভি থ্রি এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা। এটা হচ্ছে টি জিরো ফাইভ, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভি ফোর, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে গিয়া এখানে এটা হচ্ছে টি জিরো থ্রি, এটা তো প্রাইস বলছি। তারপরে হচ্ছে গিয়া টি জিরো ওয়ান, এটা প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা।
ভাই ভিম্যাক্সের যে প্রোডাক্ট গুলো আছে এগুলো সাউন্ড কোয়ালিটি আর ব্যাটারি ব্যাকআপের ব্যাপারে কিছু বলেন।
হ্যাঁ হুম এটা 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 খুবই সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দেয়। হ্যাঁ, টি জিরো ওয়ানের প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। এরপরে হচ্ছে গিয়া এখানে আছে টি জিরো টু, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। তারপরে হচ্ছে গিয়া টি জিরো, এটা মডেল নাম্বার হচ্ছে T zero six, T zero six এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার চারশো টাকা। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের নেকব্যান্ডের এবং ব্লুটুথ আইটেম আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পাবেন। এছাড়া আমাদের কাছে স্পেশাল কিছু প্রোডাক্ট আছে, সেগুলো হচ্ছে এই লাইট, আপনাদেরকে দেখাইতে খেয়াল নাই, এই যে এই লাইটটা, এই একটা লাইট, এই লাইটগুলো হচ্ছে খুবই স্পেশাল, আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই লাইটটা হচ্ছে এখানে এরকম আলো জ্বলে, টর্চ লাইটের মতো গ্রামে ব্যবহার করতে পারবেন। প্রচুর আলো, অনেক আলো, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
আলো দেখি বেশ বড় হয় আবার ছোট হয়।
হ্যাঁ আলো বড় হয় ছোট হয়। তারপরে ল্যাম্প আছে, আরেকটা ক্লিক করলে এই এই ল্যাম্পটা জ্বলে। হ্যাঁ এটা আপনি এরকম রাখলে ল্যাম্প জ্বলবে।
ও, এটা তো খুব খুবই অসাধারণ,
এছাড়া এটার আরেকটা ফ্যাসিলিটি আছে। হ্যাঁ এটার আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে এইটা এইখানে লাগানোর পরে যদি আপনি এইভাবে দেন, হ্যাঁ আপনি হচ্ছে এইভাবে ব্যবহার করতে পারবেন, লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন।
পুরাই ল্যাম্প, মানে একের মতন সব, অনুপম গাইড পুরাই।
সো এটা খুব ভালো হচ্ছে একটা ফ্যাসিলিটি আছে। হ্যাঁ তারপরে এটার মধ্যে আরো আরো অনেক ধরনের আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও কম প্রাইসের মধ্যে যারা নিতে চান তাদের জন্য আছে হচ্ছে এই প্রোডাক্টটা। এটা সেম একই প্রোডাক্ট, একই জিনিস, যার শুধু ফিচারটা একটু কম। এটার মধ্যে সেম এইরকম টাইপেরই আপনার হুক আছে, এরকম ইয়া দেওয়া আছে সাথে, হুম এইরকম। আর এটা হচ্ছে সেম একই রকম ফিচার, এটা একটু প্লাস্টিক বডি, হ্যাঁ এই জন্য এটার প্রাইসটা কম। এটার প্রাইস থেকে তিনশো চল্লিশ টাকা। এটার মধ্যে এখানে একটা টর্চ অপশন আছে, লাইট অপশন আছে, যারা অন্ধকারে ব্যবহার করতে পারবেন। আর এছাড়া তো উপরে বড় টর্চ আছেই। হুম আর যারা চাচ্ছেন আরো পাওয়ারফুল এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, মানে আরো আলো বেশি দরকার, অনেক দূর পর্যন্ত নিতে চাচ্ছেন, তাদের জন্য আছে স্পেশাল এই প্রোডাক্টটা। হ্যাঁ এই প্রোডাক্টটা অনেক মোটা এবং এটা পাওয়ার ব্যাংকের মতো ইউজ করা যায়, বিভিন্ন রকমের ফিচার যুক্ত। যেমন হচ্ছে এখানে এলইডি অপশন আছে, এখানে আপনি অন করলে দেখাবে কত পার্সেন্ট চার্জ আছে, হ্যাঁ সেটা দেখাবে। আর আলোর পাওয়ার অনেক বেশি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই যে এইরকম ভাবে আলোটা অনেক দূর পর্যন্ত আপনার পাঠানো যায়, দেখতে পাচ্ছেন আশা করি অনেক আলো এটার। হ্যাঁ এছাড়াও হচ্ছে আপনারা এটা এ পাশে একটা অপশন আছে, এটা চাপ দিলে এইখানে এই লাইটটা জ্বলে, আবার আরেকটা চাপ দিলে হচ্ছে কি আলো কমে।
ভাই চতুর্দিকে আলো, শুধু আলো আর আলো,
হুম এরপরে আপনারা চাইলে এটা পুলিশ লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন, এই যে এরকম সিগন্যাল লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা বিভিন্ন ধরনের, হ্যাঁ বিভিন্ন ধরনের ফিচার অ্যাভেলেবেল।
অ্যাম্বুলেন্সের মতো ভাবে চলবে।
সো এছাড়াও আপনারা চাইলে আমাদের থেকে ইমপেক্সের সকল ধরনের প্রোডাক্ট নিতে পারেন, কারণ আমরা হচ্ছে ইমপেক্সের সরাসরি কোম্পানি, আমাদের এটা কোম্পানির শোরুম। তো আপনারা যারা সারা বাংলাদেশে ইমপেক্সের প্রোডাক্ট নিয়ে ডিলারশিপ ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, যেমন চার্জার, তারপরে হচ্ছে আপনার এখানে বিভিন্ন রকমের চার্জার আছে, কেবল আছে, বিভিন্ন প্রাইজের কেবল আছে, তারপরে হচ্ছে এই যে আমাদের কেবল, এই যে আমাদের হচ্ছে চার্জার আইটেম, তো কেবল আইটেম। তো আপনারা চাইলে সব ধরনের প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে হচ্ছে বিভিন্ন দোকানে দোকানে সাপ্লাই দিতে পারেন, ডিলারশিপ স্টাইলে ব্যবসা করতে পারেন। সেক্ষেত্রে আমাদের একটা কমিশন আমরা দিয়ে থাকি। আর যে এই ধরনের যে কোনো সাপোর্টের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ভালো একটা সার্ভিস দিব আশা করি। আর এছাড়াও আমাদের থেকে হচ্ছে আপনারা সকল ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, যারা সরাসরি চলে আসতে চান তারা সরাসরি এসে তো নিতে পারবেন অবশ্যই। আর এছাড়াও যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা অর্ডার করার পরে মাত্র সাম একটা অ্যামাউন্ট যদি অর্ডার বেশি হয় সেই ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা, আর যদি অর্ডার ছোট হয় সেক্ষেত্রে একশো টাকা জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই। আর এছাড়া যারা খুচরা অর্ডার করতে চান, এক পিসও আমরা খুচরা দিব, কোনো সমস্যা নাই। এক পিস এক পিসের ক্ষেত্রে আপনার সরাসরি শপে চলে আসবেন, আমাদের থেকে দেখে বুঝে প্রোডাক্টটা নিয়ে যাবেন। সো এক পিসের জন্য অনেকে বলে যে ভাই আমাকে অনলাইনে ডেলিভারি করে দেন, কুরিয়ার করে দেন। আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমাদের এখানে আমরা হোলসেল বিক্রি করি। আমরা যদি এক পিস ডেলিভারি করতে যাই তাহলে আমাদের অনেক সময় বেশি লাগে, স্টেড ফাস্টে বা হচ্ছে এন্ট্রি করা, কুরিয়ারে প্রোডাক্ট প্যাকেজিং করা, পাঠানো। তো একসাথে পঞ্চাশটা প্রোডাক্ট পাঠানো আর একটা প্রোডাক্ট প্যাকেজিং করে পাঠানো প্রায় সেম টাইপেরই সময় এবং ব্যয় হয়। সেই জন্য আমরা একটা প্রোডাক্ট পাঠাইতে আমাদের জন্য একটু প্রবলেম। সেই জন্য আমরা বলে থাকি যে আপনার সরাসরি আমাদের শপে চলে আসবেন, আসলে আমরা হচ্ছে এক পিসও আপনাকে পাইকারি দামে দিব, সেই ফ্যাসিলিটি সার্ভিসটা আমরা দিব। আর যদি আপনাদের এক পিস নিতে হয় তাহলে এই পাইকারি প্রাইস থেকে অল্প কিছু বেশি আমাদেরকে পেমেন্ট করতে হবে, তাহলে আমরা হচ্ছে খুচরা অনলাইনে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সো আমাদের সব ধরনের ফ্যাসিলিটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি খুব ভালো একটা সার্ভিস দিতে পারবো। সো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।